যদি কখনো দেয়ালি পিঠ থেকে যায় যদি কখনো মনে হয় যে আমি হেরে গিয়েছি আমার দ্বারা আর কিছু হবে না আমি কিছু পারব না যদি কখনো মনে হয় যে এর থেকে বেশি আমার জীবনে পরিবর্তন আসবে না আমার জীবনে আর কিছু হবে না এমন পরিস্থিতি কখনো যদি নিজের জীবনে আসে কখনো যদি নিজের উপরে সন্দেহ জাগে তাহলে এই চারটি কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করো জীবনের প্রত্যেকটা খারাপ মুহূর্তে প্রত্যেকটা কঠিন সময়ে এই চারটি কথা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করো নিজের মন মস্তিষ্ক অন্তরে গেথে নিও হ্যাঁ নিজের মন মস্তিষ্ক এবং অন্তরে গেথে নিও প্রথমত এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন পরিবর্তনশীল মানুষের জীবন পরিবর্তনশীল আজ তুমি যেমন আছো এমনটা নয় যে তোমার সারাটা জীবন এমনই থাকবে এমনই কাটবে এমনটা নয় যে তোমার সম্পূর্ণ জীবনটা এমন কোনোভাবেই অতিবাহিত হবে না জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমাদের যেমন মনের মতো হয় না জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেমন আমাদের ইচ্ছা অনুযায়ী কাটে না আমাদের পক্ষে থাকে না ভালোভাবে অতিবাহিত হয় না ঠিক তেমনি। ঠিক তেমনই জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু খারাপভাবে অতিবাহিত হয় না মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন্স থাকবে যদি সুখ আমাদের জীবনে চিরস্থায়ী না থেকে থাকে তাহলে তোমার কিভাবে মনে হয় যে দুঃখ আমাদের জীবনে চিরস্থায়ী না এমনটা নয় এ খারাপ সময় নিশ্চয়ই অতিবাহিত হবে এই কঠিন সময়টা নিশ্চয়ই পার হয়ে যাবে হয়তোবা তুমি যেমনটা চেয়েছিলে তার থেকে বেশি পাবে পেতেও তো পারো এই পৃথিবীতে কি আনএক্সপেক্টেড কিছু ঘটে না ঘটে প্রত্যেকটা মানুষের জীবনেই ঘটে যদি অতীতে তোমার জীবনে আনএক্সপেক্টেড কিছু না ঘটে থাকে তার মানে এমনটা নয় যে ভবিষ্যতেও ঘটবে না মানব জীবন কখনো একই সরল রেখায় চলে না কখনো ভালো সময় আসবে তো কখনো খারাপ সময় কখনো খারাপ সময় আসবে তো কখনো ভালো সময় কখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে তো কখনো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে তাই সর্বপ্রথম এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন কখনো একই সরল রেখায় চলবে না আজ ভালো আছো তার মানে এমনটা নয় যে আগামীকালও ভালো থাকবে আবার ঠিক তেমনি আজ খারাপ আছো তার মানে এমনটা নয় যে তুমি আগামীকালও খারাপ থাকবে পৃথিবীতে যখন মানুষ হয় তখন নিজেকে অসহায় অনুভব করে এই পৃথিবীতে যখন মানুষ তার পছন্দের কিছু হারিয়ে ফেলে তখন মানুষ অসহায় অনুভব করে কিন্তু যখন কোনো মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে এটাকে গ্রহণ করবে এটাকে মেনে নেবে যে পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী নয় তখন তার মাথায় অত বেশি নেগেটিভ চিন্তা আসবে না এই যে হেরে যাওয়ার মেন্টালিটি এই যে আমার দ্বারা কিছু হবে না আমি কিছু পারবো না অনেক তো চেষ্টা করে দেখেছি অনেক ভাবে তো চেষ্টা করেছি হচ্ছে না কিভাবে হবে অনেকভাবে তো চেষ্টা করা হয়েছে এমনটা নয় যে আমি চেষ্টা করিনি চেষ্টা তো করেছি আসলে মানুষ এটা ভুলে যায় যে শুধুমাত্র চেষ্টা করাটাই যথেষ্ট নয় শুধুমাত্র পরিশ্রম করাটাই যথেষ্ট নয় পরিশ্রম করার সাথে সাথে ধৈর্যশীল হওয়াটাও প্রয়োজন যারা পরিশ্রম করে এবং ধৈর্যশীল হয় যারা ধৈর্য ধরতে পারে এবং পরিশ্রম করে এই দুটোর কম্বিনেশনের ফলেই কিন্তু সফলতা আসে এই দুটোর কম্বিনেশনের ফলেই কিন্তু মানুষের জীবনে শান্তি আসে হ্যাঁ হয়তোবা ধৈর্য ধরাটা কঠিন কিন্তু অতটাও কি কঠিন অতটাও কঠিন নয় তোমাকে শুধু অপেক্ষা করতে হবে ভালো সময়ের আর ভালো সময় আসবেই যদি খারাপ সময় এসে থাকে তাহলে ভালো সময়ও আসবে সূর্য যদি অস্ত যায় আর সূর্যের অস্ত যাওয়া যদি অন্ধকার নিয়ে আসে তাহলে সূর্য উদয় হবে আর সূর্যের উদয় আলো নিয়ে আসবে তোমার কাজ কি জানো নিজের তরফ থেকে চেষ্টা চালিয়ে যাওয়া এবং একটু অপেক্ষা করা অপেক্ষা করা কিসের সঠিক সময়ের প্রতিটা মানুষের জীবন পরিবর্তনশীল হ্যাঁ প্রতিটা মানুষের জীবন পরিবর্তনশীল আমি একটা কথাতে অনেক বেশি বিশ্বাস করি যে কোনো মানুষের বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ যাচ করতে যেও না কোনো মানুষের আজকের দিন দেখে তার ভবিষ্যৎ কেমন হতে পারে এমনটা নির্ণয় করো না মানুষের জীবনে কখন কিভাবে কি ঘটে যাবে তুমি সেটা কল্পনাও করতে পারবে না তাই এটাকে এক্সেপ্ট এটাকে একসেপ্ট করো যে মানব জীবন পরিবর্তনশীল মানুষের জীবন পরিবর্তনশীল নাম্বার টু নিজের উপরে বিশ্বাস হারিও না নিজের উপরে বিশ্বাস হারিও না একটা মানুষ যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে কোনো মানুষ যদি বলে যে আমার দ্বারা কিছু হবে না পারবো না পারছি না এই সমস্ত কথা যদি মানুষ নিজেকে বারবার শোনাতে থাকে একজন মানুষ সত্যি যদি নিজের উপর থেকে সম্পূর্ণ বিশ্বাস আশা আস্থা হারিয়ে ফেলে সে মানুষটাকে টেনে তোলা অনেক অনেক বেশি কঠিন সত্যি বলছি তুমি যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো এ পৃথিবীর কোনো শক্তি তোমাকে সেই বিশ্বাসটা ফিরিয়ে আনতে পারবে না নিজের উপরে বিশ্বাস হারিও না নিজের উপরে সন্দেহ করো না যখন কোনো ব্যক্তি নিজের উপরে সন্দেহ করে তাহলে সেই ব্যক্তিকে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এসেও জিতাতে পারবে না কারণ নিজের উপরে বিশ্বাস থাকাটা প্রয়োজনীয় তুমি হয়তোবা জানো তুমি হয়তো বা জানো মানুষ আজ যেটা ভাবে আগামীকাল সেটা হয়ে যায় মানুষ জীবনে যা যা করে বা যা যা হয় সেটা তার চিন্তা ভাবনা থেকে হয় একজন মানুষ কেমন হবে সেটা তার চিন্তাভাবনার উপরে নির্ভর করছে প্রকৃত অর্থে তুমি যদি গভীরভাবে চিন্তা করো তাহলে দেখবে মানুষের চিন্তাভাবনাই সব কিছু মানুষের মাইন্ডসেটই সব কিছু ওখান থেকে কমান্ড আসছে ওখান থেকে বার্তা আসছে যে হ্যাঁ তোমাকে হবে হ্যাঁ তোমাকে পারতে হবে তোমাকে জিততে হবে এ পৃথিবীর কত দুর্বল মানুষ তোমার থেকেও দুর্বল মানুষ করে দেখাচ্ছে তাহলে তুমি কেন নয় তোমার চিন্তাভাবনার উপরে পরিবর্তন আনাটা প্রয়োজনীয় তোমার মেন্টালিটি চেঞ্জ করাটা প্রয়োজনীয় যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন মানুষ হেরে যায় এই কারণে কারণ মানুষ এটা মেনে নেয় যে আমি হেরে গিয়েছি তখন মানুষ এটা বিশ্বাস করে নেয় যে আমার দ্বারা কিছু হবে না কিন্তু এটা বাস্তবতা নয় এ পৃথিবীতে প্রথমবারেই যে সব কিছু হয়ে যাবে এর গ্যারান্টি তোমাকে কে দিয়েছে প্রতিটা সফল ব্যক্তির ইতিহাস তুমি কি দেখো না তাদের জীবনে কি ব্যর্থতা থাকে না আরে তাদের জীবনের শুরুটা হয় ব্যর্থতা দিয়ে এর কারণ কি জানো এর কারণ ব্যর্থতা মানুষকে শেখায় যে কিভাবে সফলতা পেতে হয় কিভাবে মেহনতটা জারি রাখতে হয় কিভাবে পরিশ্রমী হতে হয় এর কারণ ব্যর্থতা আমাদেরকে শেখায় যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয় কখন করা উচিত এবং কখন করা উচিত নয় মানুষের ম্যাচিউরিটি আনে তার ব্যর্থতা মানুষের মস্তিষ্কের বিকাশ ঘটায় তার ব্যর্থতা মানুষের জীবনে ব্যর্থতাকে শুধুমাত্র ব্যর্থতা হিসেবে দেখা উচিত নয় বরং এটা একটা শিক্ষা যে শিক্ষা আমাদেরকে বোঝায় যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয় আর যখন তোমাকে এইগুলো নিয়ে ভাবা উচিত তখন তুমি নিজের উপরে সন্দেহ করছো নিজের উপরে প্রশ্ন তুলছ নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলছ নিজের ক্ষমতার উপরে প্রশ্ন তুলছ এটা কতটা গ্রহণযোগ্য তোমার কি মনে হয় এটা কতটা গ্রহণযোগ্য এটা ভুলে যেও না যে একজন মানুষের চিন্তা ভাবনাই সেই মানুষটাকে ব্যাখ্যা করে এটা ভুলে না একজন মানুষের আত্মবিশ্বাসী সেই মানুষটাকে সফলতার জন্য সব থেকে বেশি সাহায্য করে খারাপ পরিস্থিতি আসবে খারাপ পরিস্থিতি আসবে তোমাকে ধ্বংস করার জন্য নয় বরং তোমাকে মজবুত করার জন্য তোমাকে ভিতর থেকে আরও বেশি মজবুত করে তোলার জন্য তাই নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখো তাতে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন সময় যতই তোমার বিপক্ষে যাক না কেন যতই দেয়ালে পিঠ থেকে যাক না কেন নাম্বার থ্রি না অতীত না ভবিষ্যৎ মানুষের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ অংশই হচ্ছে বর্তমান এ পৃথিবীতে আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা তাদের অতীতকে ভাবতে ভাবতে বর্তমানকে ক্ষতি করে যারা তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানকে নষ্ট করে কিন্তু তোমার কি মনে হয় তোমার কি মনে হয় প্রশ্ন তো নিজেকে মানুষ তার অতীতে বসবাস করে নাকি বর্তমানে মানুষ তার ভবিষ্যতে বসবাস করে নাকি বর্তমানে আর যদি মানুষ বর্তমানেই বসবাস করে থাকে তাহলে মানুষের জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কোনটা হওয়া উচিত অতীত ভবিষ্যৎ নাকি বর্তমান যখন প্রশ্ন করবে তখন এটাই স্পষ্ট হয়ে যাবে যে অতীত নিয়ে আফসোস করা কখনো গ্রহণযোগ্য হতে পারে না যখন প্রশ্ন করবে তখন এটাই স্পষ্ট হয়ে যাবে যে ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করা আমাদের শোভা দেয় না এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ হতাশ হয় এটা ভেবেই যে আমার ভবিষ্যৎ কি হবে এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ কষ্ট পায় এটা ভেবেই যে আমার অতীত যদি এগুলো না হতো যেগুলো হয়ে গিয়েছে সেগুলো তুমি পরিবর্তন করতে পারবে না আর আগামীতে কি হবে সেগুলো তুমি নিজেও জানো না কারণ প্রকৃত অর্থে মানুষ তার বর্তমানে বসবাস করে না অতীতে না ভবিষ্যতে বিশ্বাস করো বিশ্বাস করো তুমি যদি তোমার আজকের দিনটাকে সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করো তাহলে তোমার অতীত নিয়ে চিন্তা হবে না তাহলে তোমার ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা আসবে না একটু লজিক্যালি ভাবার চেষ্টা করো এমনটা নয় যে আমি সবকিছু আবেগে বলছি আবেগের বিষয়টা নয় একটু ভাবার চেষ্টা করো এই বিষয়টা কিন্তু এমনই তো আর কি মনে হয় না যে মানুষের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমান আর যখন মানুষ সেই বর্তমানকে সঠিকভাবে ব্যবহার করে তখন তার অতীত সুন্দর হতে শুরু করে তার কারণ এই বর্তমানটাই তো অতীত হচ্ছে এই বর্তমানটাই তো অতীত হবে যেটা আজ সেটাই তো গতকাল হবে আর যেটা আজ সেটাই তো গতকাল ছিল তাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তো আজকের দিনটা তুমি তোমার কাল তুমি তোমার গতকালকে নিয়ে ভাবতে ভাবতে আজকের দিনটাকে ভুলে যাচ্ছ যেখানে তুমি জানো যে দিনটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ ভেঙে পড়ার নাম জীবন নয় ঘুরে দাঁড়ানোর নাম জীবন হেরে যাওয়ার নাম জীবন নয় আর একবার চেষ্টা করে দেখি এই চিন্তাভাবনা রাখার নামই জীবন তাই তোমার কাছে অনুরোধ করব অনুরোধ করব যে আজকের দিনটা কি গুরুত্ব দাও ভুলে যাওয়া অতীতে কি হয়েছিল ভুলে যাওয়া আগামীকাল কি হতে পারে যেটা হতে পারে সেটা তোমার হাতে নেই যেটা হয়ে গিয়েছে সেটাও তোমার হাতে নেই তোমার হাতে যেটা আছে সেটা তোমার আজকের দিনটা সেটা তোমার বর্তমানটা নাম্বার ফোর সকলের দিকে তাকিয়ে চানো নিজেকে ভুলে যেও না যারা তোমার খারাপ সময়ে তোমার পাশে থাকে না যারা তোমার খারাপ সময়ে তোমার সঙ্গ দেয় না তারা তোমার জন্য গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ তোমার জন্য সবথেকে বেশি তুমি নিজে তুমি তোমার পরিবারের জন্য গুরুত্বপূর্ণ তাই সকলকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকে কষ্ট দিও না মানুষ অনেক সময় এমনটা করে মানুষ মানুষ অনেক সময় এমনটা ভাবে যে অন্যরা কি ভাববে এই অন্যদের ভাবতে ভাবতে নিজেকে ভুলে যায় আর নিজেকে ভুলে যাওয়ার কারণেই নিজেই নিজেকে কষ্ট দেয় তুমি হেরে গেলেও সেটা তোমার নিজের তুমি জয়ী হলেও সেটা তোমার নিজের মনে রেখো মানুষ শুধুমাত্র রেজাল্ট দেখতে পছন্দ করে তুমি কখনো দেখেছ মানুষ তোমার মেহনতকে গুরুত্ব দেয় যদি গুরুত্ব দিত তাহলে তোমার হারে তোমাকে নিয়ে পরিহাস করত না একজন মানুষকে তুমি কখনো বোঝাতে পারবে না যে তুমি কতটা পরিশ্রম করেছো কতটা চেষ্টা করেছো তাই সকলকে গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না অন্যদেরকে নিয়ে ভাবার কি আছে অন্যরা আজ অবহেলা করছে কাল যখন তুমি জয়ী হবে তখন তারাই আবার হাততালি বাঁচাবে এটাই বাস্তব এটাই সত্য আর এটাই হয়ে থাকে এটাকে একসেপ্ট করতে হবে আজ যারা তোমার পিছনে সমালোচনা করছে কাল যখন তোমার সময়ের পরিবর্তন ঘটবে তখন এরাই প্রশংসা করবে এরাই প্রশংসা করতে বাধ্য হবে মানুষের কি আছে মানুষ তো অন্য মানুষের পরিস্থিতি দেখে তার সামনে পরিবর্তন হয়ে যায় তুমি শুধু এটা মাথায় রাখার চেষ্টা করো যে পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট সফল ব্যক্তির জীবনের শুরুটা বিফলতা দিয়েই হয় প্রতিটা সফল ব্যক্তির জীবনের একটা বিফলতার কাহিনি আছে প্রতিটা সফল ব্যক্তির জীবনে কিছু খারাপ সময়ও আসে হতে পারে তোমার জীবনেও সেই বিফলতার কাহিনীটা তৈরি হয়েছে আর এটা ইঙ্গিত দেয় যে খুব দ্রুত সময়ের পরিবর্তন হতে চলেছে খুব দ্রুত সময়ের পরিবর্তন হতে চলেছে তুমি শুধু এটা বিশ্বাস রাখো যে যেমন মানুষের জীবনে খারাপ সময় আসে ঠিক তেমনি ভালো সময়ও আসে তুমি শুধু নিচের উপরে বিশ্বাস বজায় রেখো তুমি শুধু তোমার অতীত এবং ভবিষ্যৎ নিয়ে পড়ে না থেকে আজকের দিনটাকে গুরুত্ব দিও তুমি শুধু অন্যদের কথা বেশি না ভেবে একটু নিজেকে নিয়ে ভাবার চেষ্টা করো আজ ভালো আছো তার মানে এমনটা নয় যে আগামী আগামীকালও ভালো থাকবে আবার ঠিক তেমনি আজ খারাপ আছো তার মানে এমনটা নয় যে তুমি আগামীকালও খারাপ থাকবে পৃথিবীতে যখন মানুষ হয় তখন নিজেকে অসহায় অনুভব করে এই পৃথিবীতে যখন মানুষ তার পছন্দের কিছু হারিয়ে ফেলে তখন মানুষ অসহায় অনুভব করে কিন্তু যখন কোনো মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে এটাকে গ্রহণ করবে এটাকে মেনে নেবে যে পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী নয় তখন তার মাথায় অত বেশি নেগেটিভ চিন্তা আসবে না এই যে হেরে যাওয়ার মেন্টালিটি এই যে আমার দ্বারা কিছু হবে না আমি কিছু পারবো না অনেক তো চেষ্টা করে দেখেছি অনেকভাবে তো চেষ্টা করেছি হচ্ছে না কিভাবে হবে অনেকভাবে তো চেষ্টা করা হয়েছে এমনটা নয় যে আমি চেষ্টা করিনি চেষ্টা তো করেছি আসলে মানুষ এটা ভুলে যায় যে শুধুমাত্র চেষ্টা করাটাই যথেষ্ট নয় শুধুমাত্র পরিশ্রম করাটাই যথেষ্ট নয় পরিশ্রম করার সাথে সাথে ধৈর্যশীল হওয়াটাও প্রয়োজন যারা পরিশ্রম করে এবং ধৈর্যশীল হয় যারা ধৈর্য ধরতে পারে এবং পরিশ্রম করে এই দুটোর কম্বিনেশনের ফলেই কিন্তু সফলতা আসে এই দুটোর কম্বিনেশনের ফলেই কিন্তু মানুষের জীবনে শান্তি আসে হ্যাঁ হয়তোবা ধৈর্য ধরাটা কঠিন কিন্তু অতটাও কি কঠিন অতটাও কঠিন নয় তোমাকে শুধু অপেক্ষা করতে হবে ভালো সময়ের আর ভালো সময় আসবেই যদি খারাপ সময় এসে থাকে তাহলে ভালো সময়ও আসবে সূর্য যদি অস্ত যায় আর সূর্যের অস্ত যাওয়া যদি অন্ধকার নিয়ে আসে তাহলে সূর্য উদয় হবে আর সূর্যের উদয় আলো নিয়ে আসবে তোমার কাজ কি জানো নিজের তরফ থেকে চেষ্টা চালিয়ে যাওয়া এবং একটু অপেক্ষা করা অপেক্ষা করা কিসের সঠিক সময়ের প্রতিটা মানুষের জীবন পরিবর্তনশীল হ্যাঁ প্রতিটা মানুষের জীবন পরিবর্তনশীল আমি একটা কথাতে অনেক বেশি বিশ্বাস করি যে কোনো মানুষের বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ যাচ করতে যেও না কোনো মানুষের আজকের দিন দেখে তার ভবিষ্যৎ কেমন হতে পারে এমনটা নির্ণয় করো না মানুষের জীবনে কখন কিভাবে কি ঘটে যাবে তুমি সেটা কল্পনাও করতে পারবে না তাই এটাকে মানব জীবন জীবন পরিবর্তনশীল পরিবর্তনশীল মানুষের নিজের নিজের উপরে না। একসেপ্ট হারিও না একটা মানুষ যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে কোনো মানুষ যদি বলে যে আমার দ্বারা কিছু হবে না পারবো না পারছি না এই সমস্ত কথা যদি মানুষ নিজেকে বারবার শোনাতে থাকে একজন মানুষ সত্যি যদি নিজের উপর থেকে সম্পূর্ণ বিশ্বাস আশা আস্থা হারিয়ে ফেলে সে মানুষটাকে টেনে তোলা অনেক অনেক বেশি কঠিন সত্যি বলছি তুমি যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো এ পৃথিবীর কোনো শক্তি তোমাকে সেই বিশ্বাসটা ফিরিয়ে আনতে পারবে না নিজের উপরে বিশ্বাস হারিও না নিজের উপরে সন্দেহ করো না যখন কোনো ব্যক্তি নিজের উপরে সন্দেহ করে তাহলে সেই ব্যক্তিকে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এসেও জিতাতে পারবে না কারণ নিজের উপরে বিশ্বাস থাকাটা প্রয়োজনীয় তুমি হয়তোবা বা জানো তুমি হয়তোবা জানো মানুষ আজ যেটা ভাবে আগামীকাল সেটা হয়ে যায় মানুষ জীবনে যা যা করে বা যা যা হয় সেটা তার চিন্তাভাবনা থেকে হয় একজন মানুষ কেমন হবে সেটা তার চিন্তাভাবনার উপরে নির্ভর করছে প্রকৃত অর্থে তুমি যদি গভীরভাবে চিন্তা করো তাহলে দেখবে মানুষের চিন্তাভাবনাই সব কিছু মানুষের মাইন্ডসেটই সব কিছু ওখান থেকে কমান্ড আসছে ওখান থেকে বার্তা আসছে যে হ্যাঁ তোমাকে হবে হ্যাঁ তোমাকে পারতে হবে তোমাকে জিততে হবে এ পৃথিবীর কত দুর্বল মানুষ তোমার থেকেও দুর্বল মানুষ করে দেখাচ্ছে তাহলে তুমি কেন নয় তোমার চিন্তাভাবনার উপরে পরিবর্তন আনাটা প্রয়োজনীয় তোমার মেন্টালিটি চেঞ্জ করাটা প্রয়োজনীয় যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন মানুষ হেরে যায় এই কারণে কারণ মানুষ এটা মেনে নেয় যে আমি হেরে গিয়েছি তখন মানুষ এটা বিশ্বাস করে নেয় যে আমার দ্বারা কিছু হবে না কিন্তু এটা বাস্তবতা নয় এ পৃথিবীতে প্রথমবারেই যে সব কিছু হয়ে যাবে এর গ্যারান্টি তোমাকে কে দিয়েছে প্রতিটা সফল ব্যক্তির ইতিহাস তুমি কি দেখো না তাদের জীবনে কি ব্যর্থতা থাকে না আরে তাদের জীবনের শুরুটা হয় ব্যর্থতা দিয়ে এর কারণ কি জানো এর কারণ ব্যর্থতা মানুষকে শেখায় যে কিভাবে সফলতা পেতে হয় কিভাবে মেহনতটা জারি রাখতে হয় কিভাবে পরিশ্রমী হতে হয় এর কারণ ব্যর্থতা আমাদেরকে শেখায় যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয় কখন করা উচিত এবং কখন করা উচিত নয় মানুষের ম্যাচিউরিটি আনে তার ব্যর্থতা মানুষের মস্তিষ্কের বিকাশ ঘটায় তার ব্যর্থতা মানুষের জীবনে ব্যর্থতাকে শুধুমাত্র ব্যর্থতা হিসেবে দেখা উচিত নয় বরং এটা একটা শিক্ষা যে শিক্ষা আমাদেরকে বোঝায় যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয় আর যখন তোমাকে এইগুলো নিয়ে ভাবা উচিত তখন তুমি নিজের উপরে সন্দেহ করছ নিজের উপরে প্রশ্ন তুলছ নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলছ নিজের ক্ষমতার উপরে প্রশ্ন তুলছ এটা কতটা গ্রহণযোগ্য তোমার কি মনে হয় এটা কতটা গ্রহণযোগ্য এটা ভুলে যেও না যে একজন মানুষের চিন্তা ভাবনাই সেই মানুষটাকে ব্যাখ্যা করে এটা ভুলে যেও না একজন মানুষের আত্মবিশ্বাসী সেই মানুষটাকে সফলতার জন্য সবথেকে বেশি সাহায্য করে খারাপ পরিস্থিতি আসবে খারাপ পরিস্থিতি আসবে তোমাকে ধ্বংস করার জন্য নয় বরং তোমাকে মজবুত করার জন্য তোমাকে ভিতর থেকে আরও বেশি মজবুত করে তোলার জন্য তাই নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখো তাতে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন সময় যতই তোমার বিপক্ষে যাক না কেন যতই দেয়ালে পিঠ থেকে যাক না কেন নাম্বার থ্রি না অতীত না ভবিষ্যৎ মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশই হচ্ছে বর্তমান এই পৃথিবীতে আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা তাদের অতীতকে ভাবতে ভাবতে বর্তমানকে ক্ষতি করে যারা তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানকে নষ্ট করে কিন্তু তোমার কি মনে হয় তোমার কি মনে হয় প্রশ্ন করতো নিজেকে মানুষ তার অতীতে বসবাস করে নাকি বর্তমানে মানুষ তার ভবিষ্যতে বসবাস করে নাকি বর্তমানে আর যদি মানুষ বর্তমানেই বসবাস করে থাকে তাহলে মানুষের জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কোনটা হওয়া উচিত অতীত ভবিষ্যৎ নাকি বর্তমান যখন প্রশ্ন করবে তখন এটাই স্পষ্ট হয়ে যাবে যে অতীত নিয়ে আফসোস করা কখনো গ্রহণযোগ্য হতে পারে না যখন প্রশ্ন করবে তখন এটাই স্পষ্ট হয়ে যাবে যে ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করা আমাদের শোভা দেয় না এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ হতাশ হয় এটা ভেবেই যে আমার ভবিষ্যৎ কি হবে এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ কষ্ট পায় এটা ভেবেই যে আমার অতীতে যদি এগুলো না হতো যেগুলো হয়ে গিয়েছে সেগুলো তুমি পরিবর্তন করতে পারবে না আর আগামীতে কি হবে সেগুলো তুমি নিজেও জানো না কারণ প্রকৃত অর্থে মানুষ তার বর্তমানে বসবাস করে না অতীতে না ভবিষ্যতে বিশ্বাস করো বিশ্বাস করো তুমি যদি তোমার আজকের দিনটাকে সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করো তাহলে তোমার অতীত নিয়ে চিন্তা হবে না তাহলে তোমার ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা আসবে না একটু লজিক্যালি ভাবার চেষ্টা করো এমনটা নয় যে আমি সব কিছু আবেগে বলছি আবেগের বিষয়টা নয় একটু ভাবার চেষ্টা করে এই বিষয়টা কিন্তু এমনই তো আর কি মনে হয় না যে মানুষের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমান আর যখন মানুষ সেই বর্তমানকে সঠিকভাবে ব্যবহার করে তখন তার অতীত সুন্দর হতে শুরু করে তার কারণ এই বর্তমানটাই তো অতীত হচ্ছে এই বর্তমানটাই তো অতীত হবে যেটা আজ সেটাই তো গতকাল হবে আর যেটা আজ সেটাই তো গতকাল ছিল তাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তো আজকের দিনটা তুমি তোমার আগামী কাল তুমি তোমার গতকালকে নিয়ে ভাবতে ভাবতে আজকের দিনটাকে ভুলে যাচ্ছ যেখানে তুমি জানো যে দিনটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ ভেঙে পড়ার নাম জীবন নয় ঘুরে দাঁড়ানোর নাম জীবন হেরে যাওয়ার নাম জীবন নয় একবার চেষ্টা করে দেখি এই ভাবনা রাখার নামই জীবন তাই তোমার কাছে অনুরোধ করব অনুরোধ করব যে আজকের দিনটা কি গুরুত্ব দাও ভুলে যাও অতীতে কি হয়েছিল ভুলে যাওয়া আগামীকাল কি হতে পারে যেটা হতে পারে সেটা তোমার হাতে নেই যেটা হয়ে গিয়েছে সেটাও তোমার হাতে নেই তোমার হাতে যেটা আছে সেটা তোমার আজকের দিনটা সেটা তোমার বর্তমানটা নাম্বার ফোর সকলের দিকে তাকিয়ে যানো নিজেকে ভুলে যেও না যারা তোমার খারাপ সময়ে তোমার পাশে থাকে না যারা তোমার খারাপ সময়ে তোমার সঙ্গ দেয় না তারা তোমার জন্য গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ তোমার জন্য সবথেকে বেশি তুমি নিজে তুমি তোমার পরিবারের জন্য গুরুত্বপূর্ণ তাই সকলকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকে কষ্ট দিও না মানুষ অনেক সময় এমনটা করে মানুষ মানুষ অনেক সময় এমনটা ভাবে যে অন্যরা কি ভাববে এই অন্যদের ভাবতে ভাবতে নিজেকে ভুলে যায় আর নিজেকে ভুলে যাওয়ার কারণেই নিজেই নিজেকে কষ্ট দেয় তুমি হেরে গেলেও সেটা তোমার নিজের তুমি জয়ী হলেও সেটা তোমার নিজের মনে রেখো মানুষ শুধুমাত্র রেজাল্ট দেখতে পছন্দ করে তুমি কখনো দেখেছ মানুষ তোমার মেহনতকে গুরুত্ব দেয় যদি গুরুত্ব দিত তাহলে তোমার হারে তোমাকে নিয়ে পরিহাস করত না একজন মানুষকে তুমি কখনো বোঝাতে পারবে না যে তুমি কতটা পরিশ্রম করেছ কতটা চেষ্টা করেছ তাই সকলকে গুরুত্ব দেবার কোনো প্রশ্নই ওঠে না অন্যদেরকে নিয়ে ভাবার কি আছে অন্যরা আজ অবহেলা করছে কাল যখন তুমি জয়ী হবে তখন তারাই আবার হাততালি বাঁচাবে এটাই বাস্তব এটাই সত্য আর এটাই হয়ে থাকে এটাকে একসেপ্ট করতে হবে আজ যারা তোমার পিছনে সমালোচনা করছে কাল যখন তোমার সময়ের পরিবর্তন ঘটবে তখন এরাই প্রশংসা করবে এরাই প্রশংসা করতে বাধ্য হবে মানুষে কি আছে মানুষ তো অন্য মানুষের পরিস্থিতি দেখে তার সামনে পরিবর্তন হয়ে যায় তুমি শুধু এটা মাথায় রাখার চেষ্টা করো যে পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট সফল ব্যক্তির জীবনের শুরুটা বিফলতা দিয়েই হয় প্রতিটা সফল ব্যক্তির জীবনের একটা বিফলতার কাহিনী আছে প্রতিটা সফল ব্যক্তির জীবনে কিছু খারাপ সময়ও আসে হতে পারে তোমার জীবনেও সেই বিফলতার কাহিনীটা তৈরি হয়েছে আর এটা ইঙ্গিত দেয় যে খুব দ্রুত সময়ের পরিবর্তন হতে চলেছে খুব দ্রুত সময়ের পরিবর্তন হতে চলেছে তুমি শুধু এটা বিশ্বাস রাখো যখন প্রশ্ন করবে তখন এটাই স্পষ্ট হয়ে যাবে যে অতীত নিয়ে আফসোস করা কখনো গ্রহণযোগ্য হতে পারে না যখন প্রশ্ন করবে তখন এটাই স্পষ্ট হয়ে যাবে যে ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করা আমাদের শোভা দেয় না এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ হতাশ হয় এটা ভেবেই যে আমার ভবিষ্যৎ কী হবে এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ কষ্ট পায় এটা ভেবেই যে আমার অতীতে যদি এগুলো না হতো যেগুলো হয়ে গিয়েছে সেগুলো তুমি পরিবর্তন করতে পারবে না আর আগামীতে কি হবে সেগুলো তুমি নিজেও জানো না কারণ প্রকৃত অর্থে মানুষ তার বর্তমানে বসবাস করে না অতীতে না ভবিষ্যতে বিশ্বাস করো বিশ্বাস করো তুমি যদি তোমার আজকের দিনটাকে সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করো তাহলে তোমার অতীত নিয়ে চিন্তা হবে না তাহলে তোমার ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা আসবে না একটু লজিক্যালি ভাবার চেষ্টা করো এমনটা নয় যে আমি সবকিছু আবেগে বলছি আবেগের বিষয়টা নয় একটু ভাবার চেষ্টা করো এই বিষয়টা কিন্তু এমনই তো আর কি মনে হয় না যে মানুষের জীবনের সব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমান আর যখন মানুষ সেই বর্তমানকে সঠিকভাবে ব্যবহার করে তখন তার অতীত সুন্দর হতে শুরু করে তার কারণ এই বর্তমানটাই তো অতীত হচ্ছে এই বর্তমানটাই তো অতীত হবে যেটা আজ সেটাই তো গতকাল হবে আর যেটা আজ সেটাই তো গতকাল ছিল তাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তো আজকের দিনটা